প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফজিলতপূর্ণ বিশেষ ছয় জিকিরের দ্বিতীয় পাঠ সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। 3 নম্বরে 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করা। কৃতজ্ঞতা প্রকাশের সংক্ষিপ্ত বাক্য আলহামদুলিল্লাহ, এটা একটি উত্তম দোয়া ও জিকির। এই জিকির মিজানের পাল্লা সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উযু হলো ঈমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ পূর্ণ করে মিজান অর্থাৎ আমলের পাল্লা, সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ পূর্ণ করে আকাশমণ্ডলী ও জমিনের মধ্যবর্তী স্থান। 4 100 বার আল্লাহু আকবার পাঠ করা। মহান আল্লাহর বড়ত্ব ও মহিমা বর্ণনার সর্বোত্তম শব্দ আল্লাহু আকবার। এই শব্দের জিকির রবের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ে তোলে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা বলা আমার কাছে যেসব বস্তুর উপর সূর্যরশ্মি পড়ে সব কিছু থেকে বেশি প্রিয়।
5. 100 বার ইস্তেগফার পাঠ করা। কোরআনে ইস্তেগফার করার নির্দেশ দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ হওয়ার সত্ত্বেও ইস্তেগফার পাঠ করতেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে মানব মণ্ডলী, তোমরা আল্লাহর কাছে তওবা করো। আমি তো দৈনিক 100 বার আল্লাহর কাছে তওবা করি। 6. 100 বার দরুদ পাঠ করা। আল্লাহ তাআলা নবীর শানে দরুদ পাঠ করার নির্দেশ দিয়েছেন। কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দরুদ পাঠ করেন। হে মুমিনরা, তোমরাও তার প্রতি দরুদ পড়ো এবং বেশি পরিমাণে সালাম পাঠাও। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহ মিটিয়ে দেওয়া হবে এবং তার জন্য 10টি মর্যাদা উন্নতি করা হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।